যুক্তরাজ্যে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সদস্যদের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পূর্ব London এর একটি রেস্তোরাঁয় এ মতবিনিময়ের আয়োজন করে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল UK. এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল মুকিত, সঞ্চালনা করেন সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ। বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি সাকিব হোসাইন, সাধারণ সম্পাদক তৌহিদুল করিম মুজাহিদ ও ট্রেজারার জাহাঙ্গীর হোসেন। কাউন্সিলের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ কদর উদ্দিন, আব্দুর রহিম বেগ, আব্দুল কাহার সালাম ও শেখ ইস্তাফ উদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। বিমানের টিকিটের দাম ও নো ভিসা ফি কমানো সহ প্রবাসীদের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা নিয়ে হয় আলোচনা। বাংলাদেশ প্রেস ক্লাব নেতৃবৃন্দ সংগঠনের সকল দাবির সাথে একাত্ম জানিয়ে জনমত গঠনে ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন।
আপনার হলিডের সময়ে কিন্তু বাংলাদেশ যেতে চায় না, কারণ এত বিরাট ভাড়া। আর অনেকে আছে এই দেশে যারা ব্রিটিশ সিটিজেন, মেয়েরা ছেলেমেয়েরা যারা আছে তারা কিন্তু এই যে ঢাকা হয়ে যেতে তাদের একটু কষ্ট হয়, তারা চায় ডাইরেক্ট ফ্লাইট, তো ডাইরেক্ট ফ্লাইটে তারা এফোর্ড করতে পারতেছে না। তো আমরা মনে করি এটা উচিত হলো সিলেটে বিমানের ভাড়াটা কমানো এবং আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করা পূর্ণাঙ্গভাবে এবং অন্যান্য এয়ারলাইন্সগুলোকে নামার সুযোগ করে দেওয়া।